আসসালামু আলাইকুম আ রহমাতুল্লাহ। সম্মানিত দর্শক, কাছের দূরে দেশ প্রবাসের যারা যেখান থেকে আজকের ভিডিওটি দেখতে আসছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, আপনাদের সাথে আজকে আলোচনা করব স্বপ্নে পুকুর দেখলে কি হয়, এ নিয়ে আগেও ভিডিও দেওয়া আছে, সেই ভিডিও আপনারা দেখবেন। আজকের ভিডিওটিতে আপনারা ধৈর্য সহকারে শেষ পর্যন্ত থাকবেন, নতুন কিছু স্বপ্নের ব্যাখ্যা আপনাদের জানাবো, কাজেই আমার সাথেই থাকবেন। আমি আছি মুফতি মোহাম্মদ বেলাল হোসেন, আপনারা দেখছেন HMM Belal Hossain channel. দর্শক, আমরা অনেকেই স্বপ্নে পুকুর দেখতে পারি, এর কি ব্যাখ্যা, সঠিক ব্যাখ্যা মুহাম্মাদি খাবনামা থেকে আপনাদের জানাবো। দর্শক, যদি আপনারা কেউ স্বপ্নে পুকুর দেখেন তাহলে জীবনে উন্নতির প্রতি ইঙ্গিত করে, সমৃদ্ধির ইঙ্গিত করে। আপনার জীবনে টাকা পয়সা আসবে, অর্থ সম্পদ আসবে। আপনার উপর যদি ঋণ থাকে আপনি ঋণ পরিশোধ করতে পারবেন। জীবন থেকে অভাব অনটন অসচ্ছলতা দূর হয়ে যাবে। দর্শক, যদি আপনি অবিবাহিত হন, স্বপ্নে যদি পুকুর দেখেন তার মানে আপনার চাকরি বাকরির ব্যবস্থা হবে, আপনার যদি কোনো আশা থাকে সে আশা পূরণ হবে। দর্শক, যদি আপনি স্বপ্নে পুকুর দেখেন, আপনার যদি বিয়ের ইচ্ছা থাকে, বিয়ের ইচ্ছা আল্লাহ তাআলা পূরণ করে দিতে পারেন, সাথী সঙ্গীর ব্যবস্থা হবে। আপনি যদি বিবাহিত হন, সংসারে যদি অভাব অনটন থাকে বা ঝগড়াঝাটি থাকে, অসচ্ছলতা থাকে, তাহলে অসচ্ছলতা অভাব অনটন দূর হয়ে যাবে, পরিবারে সুখ শান্তি বজায় থাকবে, সচ্ছলতা আসবে ইনশাআল্লাহ। দর্শক, যদি আপনারা স্বপ্নে পুকুরে গোসল করতে দেখেন, যে পুকুরে পানিতে নেমে গোসল করছেন, এটা খুবই চমৎকার একটি বিষয়। এর অর্থ হচ্ছে যে আপনি গুনাহ থেকে মাফ পাবেন। আপনি এমন স্বপ্ন দেখার পরে যদি তওবা করেন, ইস্তেগফার করেন, আল্লাহ তাআলা আপনার তওবা ইস্তেগফার কবুল করবেন ইনশাআল্লাহ। এরকম স্বপ্ন দেখার পরে আপনার উচিত আপনি সৎ পথে চলবেন, ভালো পথে চলবেন, আল্লাহ তাআলার কাছে বেশি বেশি তওবা ইস্তেগফার করবেন। দর্শক, স্বপ্নে পুকুরে গোসল করতে দেখা চিন্তা ভাবনা দূর হওয়ার প্রতি ইঙ্গিত করে, আপনার পেরেশানি দূর হবে। এরকম স্বপ্নের ব্যাখ্যা হচ্ছে যে আপনার মনের আশা পূরণ হবে, আপনার যদি কোনো পরিকল্পনা থাকে পরিকল্পনায় আপনি সাকসেস হবেন ইনশাআল্লাহ। যদি কোনো কারণে আপনার মাথার মধ্যে অনেক বোঝা থাকে, অনেক টেনশন কাজ করে, তাহলে সে বোঝা বা সেই টেনশন দূর হয়ে যাবে। দর্শক, যদি আপনারা পুকুরে পানিতে গোসল করতে নেমেছেন আর গোসল করতে নেমে আপনি পানির মধ্যে ডুবে যাচ্ছেন, এরকম যদি স্বপ্ন দেখেন যে পানি থেকে উঠতে পারছেন না, পানির ভিতরে চলে যাচ্ছেন, এটা বিপদের প্রতি, সমস্যার প্রতি ইঙ্গিত করে, বা আপনি ঋণগ্রস্ত হতে পারেন, ঋণের মধ্যে পড়তে পারেন, আর্থিক সংকটের মধ্যে পড়তে পারেন। এমন স্বপ্ন দেখার পরে আপনার কিছুটা দিন সতর্ক থাকতে হবে, সাবধান থাকতে হবে। আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন, বিপদ আপদ বালা মুসিবত থেকে যে যে আমল করলে বাঁচা যায় সে সে আমল করার চেষ্টা করবেন। বন্ধুরা, যদি আপনি স্বপ্নে দেখেন যে অনেকে মিলে পুকুরের পানির মধ্যে গোসল করতেছেন, পরিষ্কার পুকুরে পরিষ্কার পানির মধ্যে গোসল করতেছেন, তাহলে এর অর্থ হচ্ছে যে আপনার সাথে মানুষের সাথে সুসম্পর্ক বজায় থাকবে।
আপনি মানুষের সাথে ভালো ব্যবহার করবেন, মানুষের উপকার করবেন, আর মানুষদের দ্বারাও আপনি ভালো উপকার লাভ করতে পারবেন। দর্শক, এই ছিল স্বপ্নে পুকুর সংক্রান্ত কিছু স্বপ্নের ব্যাখ্যা নিয়ে আলোচনা। আশা করি বুঝতে পারছেন। নিত্য নতুন আরো ভিডিও পেতে সবাই পাশে থাকবেন। এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।